ঠিক না? বিশাল ধনী মানুষ, সকালে একটা কয়, বিকেলে আর একটা কয়। বিশাল বড় নেতা, মোটা মোটা অফার দিয়ে যায়, মোটা মোটা অফার দিয়ে যায় নেতারা। এর মেম্বার থেকে নিয়ে উপর পর্যন্ত কোনো দলের নাম কওয়া লাগবে না, সব দলে আছে। কোন চাষি বা কোন সিন্নি খাস জম, সব দলেই আছে। মোটা মোটা অফার দিয়ে যায়, আমি এতদিনই হা করেছি, ও হা করেছি, তাহা করেছি, আগামীতে আর একটা চান্স দেন, দেখেন কি করে ছেড়ে দেয়। রাস্তাঘাটে খাল বানায় দেবো, 12 মাস কাল নৌকো বেয়ে বেড়াবেন, আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরিয়ে ছাড়িয়ে দেবো। ভোট দিয়ে ছাড়িয়ে দেয়। নেতা যা ঢাকা টঙ্গের পর বসে থাকে, বাটি চালান দিয়েও পাওয়া যায় না। নেতার সাথে মুসাফা করতে ঢাকা যাওয়া লাগে, পায়খানার মধ্যে বসে রয়েছে বাড়ি, ফোন দিলে কোথায় কয় ঢাকা। আসলে এই ঢাকা, পায়খানার মধ্যে তো ঢাকা রয়েছে, ও তো খোলা না। মিথ্যে কথা কয় না, কথা কয় ধোকা দেয় কি দেয় না, ফাঁকিবাজি করে কি করে না। ওর পাঁচ পাইরও দাম দেইনি আমি। যত বড় পীর হোক, যত বড় দামি নামি বক্তা হোক, যদি ওয়াজের দাঁত রেখে মিস করে, ওর আমি এক পয়সারও দাম দেই না। এক রাস্তাঘাটের ফৈতো গাইটো বাদামি চাইতে বেদামি মনে করি আমি তার। ওয়াজের দাঁত রেখে আসেন আবার পীর কলে, আবার বক্তা কলায়। দিনা ফিহা অনাদি অনন্তকাল। চিৎকার শুরু হয়ে যাবে, চিৎকার শুরু হয়ে যাবে। কি বলবে জানেন? আল্লাহ না করুক আমরা যেন কেউ ওই দলের মধ্যে না হই, বলে না আমিন। জাহান্নামীরা বলবে, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না জালিমুন। আল্লাহ যে অন্যায়ের কারণে এখানে অ্যারেস্ট হয়ে চলে আসছি, তুমি আরেকটা বার দুনিয়ায় পাঠিয়ে দাও, ওই আমল আর যদি কোনোদিন করি পুনরায় তুমি জালেম সাব্যস্ত করে আটকাই দিও, আর কোনোদিন কোনো কথা বলবো না। রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন। আরেকটা বার সুযোগ দাও, বের করে দাও মালিক, আবার যদি কোনোদিন এই অন্যায় করি তাহলে আর কোনো কথা থাকবে না। সব দেখতেছি চোখে, সামিনা বা আবসারনা বা সামিনা, চোখ দিয়ে সব দেখতেছি, কানেও সব হুড়ুম গুড়ুম শুনতেছি। আরেকটা বার পাঠিয়ে দাও, সুযোগ দাও একটা বার। এই বাক্য বলে চিৎকার মারবেন কতকাল? 70 লক্ষ বছর। একটাই কথা, আখরিজনা মিনহা, আখরিজনা মিনহা, আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না জালিমুন। আরেকটা বার বের করে দাও, পুনরায় যদি ওই অন্যায় করি তাহলে জালেম সাব্যস্ত করে যা বিচার করবার কথা থাকবে না। 70 লক্ষ বছর পর আল্লাহ একটা জবাব দিবেন, জবাবটা পজিটিভ না নেগেটিভ? কি বলবেন? ইকসাউ ফিহা, ইকসাউ, পড়ে থাক, ফিহা, এই জাহান্নামের ভিতরে, ওয়ালা তুকাল্লিমুন, আমার সাথে কোনো কথাই হবে না, আমার সাথে কোনো কথাই হবে না। আল্লাহর সাথে যদি কথা বলার সুযোগ না থাকে, ও জায়গাতে অন্য কোনো অফিসার নাই যে পিছন পাশে যে কয়টা ঘুষ দিয়ে তার রাজি একটা কায়দা বার হয়ে গেলাম। আছে নাকি অফিসার? ঘুষখোর অফিসার থাকবে? কোনো কায়দা হবে না চাচা। আল্লাহ কয়ে দিছে লা তুকাল্লিমুন, আমার সাথে কোনো কথা হবে না, ইকসাউ, পড়ে থাক। আলাম ইয়াতিকুম নাজির, আলাম ইয়াতিকুম নাজির, তোমাদের কাছে কি আমার কোনো নাজির যায় নাই? নাজির মানে কোর্ট কাছারির নাজির না, ভীতি প্রদর্শক। তোমাদের কাছে কি কোনো বক্তা যায় নাই? মুফতি নুরুল আমিন যায় নাই? শিব্বির আহমদ মুশতাক আহমদ যায় নাই? রুহুল আমিন শামসুল হক যায় নাই? শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক যায় নাই? আলাম ইয়াতিকুম নাজির, ভীতি প্রদর্শক কি তোমাদের কাছে যায় নাই? আলাম ইয়াতিকুম নাজির, আজকে আমাকে বড় বড় মোটা মোটা অফার দিচ্ছ, লোভ দিচ্ছ, ক্যা যাই নাই? বক্তারা বলে নাই? ও জায়গা তো আর মিথ্যে কথা বলার কায়দা নাই। সাথে সাথে বলে উঠবেন, ক্বালু বালা কদ জাআনা নাযীর, রব্বুল আলামিন এসেছিল বক্তারা, ফাকাদ্দাবনা, তাদেরকে মিথ্যে বলে উড়াই দিছি। অকুলনা, আর বলছি কি, মা নাযালাল্লাহু মিন শাই, এগুলো আল্লাহ কিচ্ছু বলে নাই, তোমরা বানায় বানায় বলো। দুই দিন আগে এই মোংলার ওই এলাকায় বিএনপির এক নেতা স্টেজে উঠে কয়, এ কোরআন ফুরান এক বাউতাবাজি, মুসলমানের সন্তান বিএনপির নেতা কয় কোরআন ফুরান এক বাউতাবাজি। সারা মিডিয়া তো গরম হয়ে গেছে, কোরআন ফুরান বাউতাবাজি। তুই যে বলিস এ কথা কিয়ামতের ময়দানেও বলবি, স্বীকার করা লাগবে। ফাকাদ্দাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, বলেছি এগুলো কিছুই না, মিথ্যা সব। আজকে ধরা পড়ে গেছি। গলাবাত আলাইনা শিকওয়াতুনা, আমাদের উপরে আমাদের দুর্ভাগ্য প্রাধান্যতা লাভ করেছে, আমরা হতভাগ্য। আয় আল্লাহ, ইয়া ওয়াইলানা লাইতানি ইত্তাখাযতু মার রাসূলে সাবিলা, কপাল যে কি পোড়া পড়ছে রসুলের সাথে, নবীদের সাথে, উলামায়ে কেরামের সাথে, ধর্মের সাথে চিকুন একটা সুতো যদি বাঁধতে রাখতাম তাহলে হুজুররা সেই সুতো দিয়ে টাইম দিয়ে বের করে নিয়ে যেত। কোনো সুতো মুতো রাখি নেই, হুজুরকে 14 গোষ্ঠী উদ্দর উড়িয়ে দিছি। কথা কন, যা কিছু করেন না কেন দোস্ত, জায়গা ও জায়গা হাত দেবেন না। শরীরের আর যে জায়গা হাত দেন, কিছু কিছু অ জায়গা আছে, ও জায়গা হাত দিয়েন না, তাহলে কেউ সহ্য করতে পারে না, লাথি দিয়ে চিৎ করে ফেলাই দেয়, ঠিক কিনা? যে জায়গায় হাত দেন না কেন, ও জায়গা হাত দিয়েন না। একে চশমে জাদান গাফেলা যা শাহানাবাসী, একে চশমে জাদান গাফেলা যা শাহানাবাসী, শায়াদ কেনে গা কুনা দা গাহানাবাসী। আপনি যার গায়ে হাত দিয়েছেন তার কিন্তু উপরের সাথে একটা হটলাইন আছে, থাকতে পারে কি পারে না? আপনি তো রাত্রি আমার সন্ধ্যে রাত্রি এক ঘুষি দিয়ে যাচ্ছি, তো ইয়ে ঘুমাই রয়েছেন। আমি দিন ভরে ফোন করছি, সে মালিক আমার ফোনে রিসিভ করে না। ফজরে 2 নম্বর দিয়ে কল দিলাম 2, দুপুরবেলা 4 নম্বর দিয়ে কল দিলাম 4, আসরের সময় আবার 4 নম্বর দিয়ে একটা রিং দিলাম।
ধরে না। মাগরিবের সময় আবার 3 নাম্বার দিয়ে একটা কল দিলাম, ধরে না। ঈশার সময় আবার 4 নাম্বার দিয়ে একটা কল দিলাম, ধরে না। এরপরে আমি শেষ রাত্রি উঠে তাহাজ্জুদ পড়ে মালিকের কাছে বসছি, মালিক আবার ব্যাক কল করছে, ডাকতেছে, আলা মুস্তাগফিরিন, ও জামাল, ও কামাল, ও হাফেজ আব্দুর রহমান, ও আব্দুর রহিম, ও তবলিগের আমার তিন চিল্লার সাথী, ও আমার আল্লাহওয়ালা পাগল, আলা মুস্তাগফিরিন ফাগফির আলা, আলা মুস্তারজিকিন ফারজুকা, আলা মুস্তাশফিন ফাওয়াফিয়া, আলা কাজা আলা কাজা। কার কি সমস্যা, দিন ভরে কল করছিস আমি রিসিভ করি নাই, এখন আমি নিজেই ব্যাক কল করছি, চলে আয় আমার কাছে, তো সব চাহিদা পূরণ করব। ব্যাগটাই কেঁদে দিয়ে বলবেন, আল্লাহ দিনের বেলা অমক আমার থাপড়াইছে, আমি তার শোধ দিতে পারি নাই। আল্লাহ কয় ফজরের সময় মাইকি খবর পাবি। ফজরের সময় শুনি যে নামাজ পড়তে যে মাইকি শোক সংবাদ, শোক সংবাদ, শোক সংবাদ, অমক নেতার ছেলে অমক লালটু ট্রাকের তলে পড়ে অ্যাক্সিডেন্ট করে শহীদ হয়ে গেছে। মাইডা কোন জায়গাতে এসে জানো? আল্লাহ পাক বলেন, মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। প্রাণ প্রিয় আমার গোপালগঞ্জবাসী, নিজেদেরকে বাঁচানোর জন্য ওয়াজ আমার আলাদা, সব আমার আপন, সব আমার আপন, একজনও যাতে কিয়ামতে ধরা না খান। সু একটা পরামর্শ দিয়ে যাই, কোন রাজনৈতিক প্রেক্ষাপটকে সামনে নিয়া কোন দলকে সমর্থন করে জাগা ওয়া জাগা হাত দেবেন না। আল্লাহ কয় আমারে মার আমি কিছু বলবো না, আমার পদ নিয়ে কাড়াকাড়ি কর কিছু বলবো না, আমার ক্ষমতা নিয়ে টানাটানি কর কিছু বলবো না, আমার পদ রব নিয়ে কাড়াকাড়ি করাও আমি কিছু বলবো না, আমার ইব্রাহিমের গায়ে হাত দিতে সহ্য করতে পারবো না, আমার মুসার গায়ে হাত দিতে আমি সহ্য করতে পারবো না, আমার মুহাম্মাদের গায়ে হাত দিস না আমি সহ্য করতে পারবো না। আরে হাতি খাও খাও, হাতির বাচ্চা খাইও না, বুড়ো হাতিরে খেয়ে ফেললে প্রতিশোধ নিয়ে আর কেউ থাকে না, বাচ্চাটা খাইয়ে ফেললে বুড়োটা কিন্তু বেঁচে থাকলে প্রতিশোধ না নিয়ে ছাড়ে না। জান্নাতে যাইবো, জাহান্নামে যাওয়ার পরে চিৎকার মারলে কোনো কাম হবে না। কথা কি বোঝা যায়? খেয়াল করবেন তো ইনশাআল্লাহ। সতর্ক থাকবেন, সতর্ক থাকবেন। আমার জান্নাতে যেতে হবে, আমার নেতা আমারে বাঁচাবে না, আমার কেউ আমারে বাঁচাবে না, আমার বাঁচা আমাকেই বাঁচতে হবে, আমার বাঁচা আমাকে বাঁচতে হবে। আমার আল্লাহ ওয়াজ করে বলে, কু আনফুসাকুম, আরে আগে নিজে বাঁচো, পরে প্রতিবেশীরে বাঁচাও। আগে নিজে বাঁচো, নিজে বাঁচলে বাপের নাম, নিজে বাঁচলে বাপের নাম। আরে নিজেই যদি বাঁচলাম না, তার বাপের নাম বলার কি দরকার? আমাকে বাঁচতে হবে। আল্লাহ পাক বড় মহব্বতের সাথে আমার আপনারে ডাক দিছে, এদিক তাকান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বড় মহব্বতের ডাক, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা। দুনিয়ার নাম হলো অন্ধ জগৎ। কি জগৎ? যে জায়গায় বৈশা অন্ধকারে, গভীর অন্ধকারে যেমন ডানি বামে কিছু দেখা যায় না, দুনিয়ায় বৈশা আল্লাহরে দেখা যায় না, জান্নাত দেখা যায় না, জাহান্নাম দেখা যায় না। আছে না নাই? একটু স্বীকার করেন, জান্নাত আছে, জাহান্নাম আছে, আল্লাহ আছে। দেখছি দেখছি না দেখলেও দেখার চাইতে মানি, ঠিক না? জান্নাত আছে, জাহান্নাম আছে, পুলসিরাত আছে, হাসর আছে, নাসর আছে, মিজানের দাড়ি পাল্লা আছে, হিসাব হবে, নিকাশ হবে, ফেরেশতা আছে, কবর আযাব আছে, কবরের শান্তি আছে। একটাও দেখি নাই, আমার দেখারও দরকার নাই। যে লোকটা দেখছে, যে ব্যক্তি দেখছে, সে ব্যক্তির চাইতে সত্যবাদী জগতে কেউ নাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা 1 কোটি মানুষ সচক্ষে দেখলে যতটা সত্য হবে, আমার নবী একা না দেখে বললেও তার চাইতে বেশি সত্য হবে, ঠিক না? আল্লাহ পাক আমাকে আপনাকে এই জন্য বড় মোহাব্বতের সাথে ডাক দেখায়, তুমি অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল। মনে রাখো বান্দা, তুমি যেহেতু অটল বিশ্বাসী, কাজেই তুমি মোমেন। এই জন্য বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বাংলা তর্জমা হলো, শাব্দিক তর্জমা হে ইমানদাররা। আর বুজুর্গানে দ্বীনের তাসাউফি তর্জমা হলো হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, ইত্তাকুল্লাহ, দুনিয়ার কেউরে ভয় পাওয়ার দরকার নাই। দুনিয়ার যাকেই ভয় পাও, ও ভয়টা সীমিত সাময়িক, বোঝেন নাই? সাপরে ভয় পাই না, কামড় দিয়ে মারি ফেললি আর ওই মরার পরে কে সাপরে ভয় পাওয়া লাগে? বাঘরে ভয় পাই, ধরে ছিঁড়ে বুড়ে খেয়ে ফেলবে, বাঘে খেয়ে ফেলার পরে আমি মরে গেলাম, আর বাঘরে ভয় পাওয়া লাগে না। আগুনরে ভয় পাই, পোড়ায় দেবে, পোড়ায় মেরে ফেলার পরে আর আমি মরে যাওয়ার পরে আগুনরে ভয় পাওয়া লাগে না। দুনিয়ার ভয় সাময়িক, সীমিত কিছুক্ষণের জন্য। আর ভয় পাবো আল্লাহকে, কারণ আল্লাহর ভয় চলবে অনাদি অনন্তকাল। কিয়ামতের ময়দানে মালিকের সামনে দাঁড়াইয়া আমার চার জীবনের হিসাব দেওয়া লাগবে, হিসাব দিতে গেলে মোটেই পারবো না। এই জন্য আল্লাহ কাই ইত্তাকুল্লাহ, জানতে চাইলাম আল্লাহ তোমারে ভয় করলে লাভ কি? আল্লাহ পাক বলেন ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আমারে ভয় করলে তাৎক্ষণিকভাবে দুটো পুরস্কার। এক নম্বরে তুমি যত বড় বিপদে পড়ো, যত বড় বিপদে পড়ো, যত কঠিন জেলখানায় আটকে যাও, আমি আল্লাহ তাআলা তোমাকে সেখান থেকে বের হওয়ার সহজ ব্যবস্থা করে দেব। আমি এখন বাংলাদেশে যারা বিপদে আছে তাদেরকে পরামর্শ দেই, যারা জেলে আছেন ওই জায়গায় বৈশা ওই আমেরিকার নেতার আশা করার দরকার নাই, ভারতের দাদা বাবুকে আশা করার দরকার নাই, চীনের নেড়াকে আশা করার দরকার নাই, রাশিয়ার ওই প্রেসিডেন্টের আশা করার দরকার নাই। ওখান থেকে বের হতে হলে, বাঁচতে হলে ওই জেলখানার ভিতরে বসে কারে ভয় করো? আল্লাহ কায় ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহকে যদি ভয় করিস তাহলে আমি আল্লাহ বের হওয়ার ব্যবস্থা করে দেব। আর একটা কাজ আছে এই তাকওয়ার বিনিময়, ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, ধারণার বাহির স্থান থেকে মোটা সম্মানী রুজির ব্যবস্থা করে দেব। কল্পনাও করবা না, এবং তার রিজকে কারীম, সম্মানী রিজিকের ব্যবস্থা করে দেব মুত্তাকিন পরহেজগার মানুষদের জন্য। কন্যা সুবহানাল্লাহ। তাহলে ভয় করব কাকে? বিপদ থেকে বাঁচায় কে? বলতেছেন সবাই, কষ্ট নিয়েন না, বারবার বলাচ্ছি। এই যতবার আল্লাহ বলবেন অতবার 4000 করে নেকি, তাহলে কেন কব না? বাঁচায় কে? ভয় করব কাকে? বিপদ থেকে মুক্তি দেবে কে? মোটা রিজিকের ব্যবস্থা করবে কে? বিনিময় হলো তাকওয়া। একটু বলেন কি? তাকওয়া মানে আল্লাহর ভয়। যার ভিতরে ভয় আছে আল্লাহ পাক তারে আর একটা পুরস্কার দেয়, সেটা হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সমাজে সবচাইতে বেশি সম্মানী তোমাদের মধ্যে ওই ব্যক্তি যার মধ্যে আল্লাহর ভয় যত বেশি। বুঝেন নাই? আল্লাহর ভয় যার আছে ও লোকটা মিথ্যে কথা বলতে পারে, নামাজ ছাড়তে পারে, জেনা করতে পারে, নয় ছয় করতে পারে। সমাজে খারাপ হয় যে কারণে, এর একটা কারণও যে লোকটা করে না, ওই লোকটা সম্মানী হতেই হবে, তাই সে গরিব মিসকিন যাই হোক না কেন। এগুলি এক পাইরও দাম নাই, সম্মান শেষ। আল কারীম ইজা ওয়াদা ওয়াফা, সম্মানী সেই ব্যক্তি যে ওয়াদা করে তা পূরণ করে। কথা কোন ঠিক কি ঠিক না? ওয়াদা করবা খিলাফ করবা, তুই যত বড় পীর হও তোর পাঁচ পায়েরও দাম নাই, যত বড় বক্তা হয় তোরে আমি লাইতে হইও না, যত বড় আলেম যত বড় নেতা হও তোমার দায়িত্ব আমি গেছি না। ওয়াদা খিলাফ করিয়া একেবারে অনর্থক। সন্ধ্যে কয় এই তো আইছি, এই তো আইছি, কদ্দূর পদ্মা সেতু পার হয়েছি, এরপর তো সন্ধ্যের আগে ফোন বন্ধ। কর্তৃপক্ষ দাওয়াত দিয়ে কত বড় বিপদে পড়ে। ঠিক কি ঠিক না? রাগ করে না দাগ করেন, যা কবতা কই ফেলেছি। উচিত কথা কবরে বাসি, তাইতে আর একবার আসি আর না আসি, নাকি কোন? সাবধান। ইন্না আকরামাকুম, যার ভিতরে আল্লাহর ভয় আছে সে লোকটা সাধ্য অনুযায়ী ওয়াদা খিলাফ করতে পারে। সংক্ষেপে একটা কথা বলি, যে ওয়াদা পূরণ করার ইচ্ছা করে আল্লাহ তাআলা তাকে ব্যবস্থা করে দেয়। নিজেই বলেছেন, আল্লাহ পাক নিজেই বলেন, যে ব্যক্তি আমাকে পাওয়ার চেষ্টা করে আমি আল্লাহ তাআলা তার জন্য, আমি তার জন্য হাজারো দরজা খুলে দেই। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। বলবো একটু কষ্ট হচ্ছে। বুখারী শরীফের পরিষ্কার হাদিস, সহিহ হাদিস। নবী পাক বনি ইসরাইলের একটা গল্প শুনাইলেন, হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের মধ্যে আসছে। হুজুর সাহাবায়ে কেরামকে বললেন, বনি ইসরাইলের একটা লোক অনেক আগের মুসা আলাইহিস সালামের উম্মতের মধ্যে লোকটা মুসলমান দিন, এই কথা কইস কেন?
লোকটা ব্যবসা করে, সাগর পথে দূরে ব্যবসা করে, নিজের এলাকাতে মাল নিয়ে আর এক এলাকায় বিক্রি করে, সেখানে আবার ভালো মাল পালিয়ে আনে, এই তো ব্যবসা, আমদানি রপ্তানি। তো উনি নিজের এলাকায় একটা মালের দাম কম পাইছে, আর ওই এলাকায় যেখানে বেচবে শুনছে দাম বেশি আছে। এখন যে পরিমাণ টাকা আছে তাই দিয়ে পরিমাণ মতো মাল কিনতে পারতেছে না। এক লোকের কাছ থেকে 10 টাকা স্বর্ণের 10টা মুদ্রা কর্জ নিয়ে মাল কিনছে, ভাই আমি তোমাকে এই তারিখে এসে টাকা দেবো, এই তারিখে এসে টাকা দেবো ইনশাআল্লাহ। তো লোকটা তার কাছ থেকে টাকা নিয়ে ব্যবসা করতে গেছে, ব্যবসা করে মাল সত্যি লাভটা ভালোই করছে মাশাআল্লাহ। মনে মনে নিয়ত করছে যে টাকা তো টাইম মতো দেবই, সাথে কিছু হাদিয়াও দিয়ে দেবো। এই অতিরিক্ত না বলা বলা কলা কন্ট্যাক্ট ছাড়া যার কাছ থেকে আপনি টাকা কর্জ নিয়েছেন তাকে যদি আপনি অতিরিক্ত 2 4 10 20 50 100 200 5000 10,000 টাকা বেশি দিয়ে দেন, এইটা কিন্তু সুদ না। কিন্তু নির্ধারণ করে যদি দেন তাহলে সেইটা সুদ হয়। তো লোকটা সেভাবে নিয়ত করছে কিছু হাদিয়াও নিয়ে যাব। টাইম মতো জাহাজে উঠছে, মাঝ নদী সাগরে আসলে তুমুল ঝড়ে জাহাজকে যে পোর্ট থেকে ছাড়ছে সে পোর্ট ছাড়িয়ে আরো কয়েকশো কিলোমিটার দূরে নিয়ে গেছে। এখন লোকটা কান্নাকাটি করতেছে, ও আল্লাহ আমি ওয়াদা করছি টাইম মতো টাকা দেবো, এই টাকা কিভাবে দেবো আল্লাহ। লোকটা পাগল হয়ে গেছে। এখন উনার চেষ্টা যদ্দূর উনি তো তা করবে, উনি একখান বাঁশ কাইটিয়া, এখন বাঁশ পাইছে, বাঁশের দুই মাথায় গিরে না, মাঝখানে তো ফাঁকা ফাঁকা, এই বাঁশের দুই মাথার গিরে ঠিক রাখিয়া মাঝখানে পকেটের মতো খানি খুঁজছে, ওর মধ্যে সে 10 দিরহাম ঢুকই দিয়ে আর সাথে একখান চিঠি লিখে দিয়েছে, বিষয়টা লিখে দিয়েছে, লিখে ওইটাকে তৎকালীন সমকালীন সিস্টেম অনুযায়ী লেমিনেটিং করে সাগরের ভিতরে ছেড়ে দিয়ে বলছে, আল্লাহ আমি এর চেয়ে বেশি আর পারার কায়দা নেই, এখন তো পোস্ট অফিস আর মানি অর্ডারের কোনো উপায় নাই, আমি এই পারছি, এই টাকা তুমি মালিকরে পৌঁছাই দিও। বলবেন সুবহানাল্লাহ। ছেড়ে দিয়ে উনি অপেক্ষা করতেছে, যে তারিখে জাহাজ আসার কথা সেই তারিখ মতো ওই লোকটা ঘাটে আসবে, এই কথা হচ্ছে আপনি ঘাটে আসবেন, ঘাটের থেকে টাকা দিয়ে দেবো, পোর্টের থেকে টাকা দিয়ে দেবো। কিন্তু ওই জায়গা থেকে জাহাজ ছাড়ছেই সেই তারিখে, পুনরায় ছাড়ছে সেই তারিখে, তাহলে তো হবেই না। তো উনি টাইম মতো বাস ভরিয়ে টাকা দিয়ে ছেড়ে দিয়েছে সাগরে ভাসাইয়া। সাগরের বাতাস পানিতেও দেখলো সেই লোকের বাড়ি যেদিক, সে বাস যায় উল্টো দিক, ফিরে গুল্লি দিয়ে উনি দেখতেছেন গুল্লি দিয়ে আবার লাইন মতো চলা শুরু করছে। কিন্তু চলে যাবে কোন জায়গায়, বাস তো বাস বাসই চলে যাবে। উনিও ইয়াকিন করছে যে বাসের টাকা বাস পাবে না ঠিক মতো, আমার চেষ্টা আছে যতটুকু আমি করলাম। ওই লোকটা টাইম মতো পোর্টে আইসে অপেক্ষা করতেছে, দেখি জাহাজ আসে নাকি। তো ঝড়ের কারণে কোনো রুটের কোনো জাহাজ আসতেছে না, একটা জাহাজ আসতেছে মাত্র। দূরের থেকে দেখতেছে একটা বড় জাহাজ আসতেছে। সাগরের পাড়ে যারা গেছেন তারা জানেন, বিশাল সাগরের ভিতরে বড় বড় জাহাজ দূরে ঠেকে যেন একটা মেজ লাইট ভাসতেছে, একটা কচুরি পানা ভাসতেছে, এরকম লাগে না? আর যত কাছে আসে তত বড় দেখা যায়। কিন্তু এই জাহাজটারে দূরিতে দেখা যাচ্ছে বড় জাহাজ, যত কাছে আসে তত জাহাজ ছোট হয়।
আস্তে আস্তে খানিক পরে লঞ্চ হয়ে গেল, কদ্দূর আস্তে আস্তে তার নৌকো হয়ে গেল, নৌকো হতে হতে তার ডিঙ্গি নৌকো হয়ে গেল, এই হয়ে যাচ্ছে। আর উনি ভয়ই পাচ্ছে, আল্লাহ কি দেখতেছি, কেন ভূত পেরেত দেখতেছি নাকি, সিস্টেমের সে উল্টো হয়ে যায় কে, তো দাঁড়িয়ে আসবার বড় হবে, আর ও দূরি বড় বড় ছেলের কাছে এসে ছোট হয়ে যায় কে। এখন কয় যে যা থায় কপালে মরি বাসি, দেখিয়েই যাবো এই মারে ভাতি জাহাজ কি জিনিস। আস্তে আস্তে দেয় যে একখান বাঁশ, আস্তে আস্তে কাছে একখান বাঁশ, একটু কোন সুবহানাল্লাহ। এই বাঁশখান চলে এসেছে, বাঁশখান কাছে আইসা এখন উনি ভাবতেছে যে কি করব, পরের নদী সাগরে ভাসা পরের বাসে কি করবো, নেবো কি নেবো না। চিন্তা করলেন যে বাঁশের ভিতরে তো একটা অলৌকিকতা দেখলাম, তাহলে কি যেন থাকতে পারে বাঁশের মধ্যে। যদি কোনো কাজে নাও লাগে, বাঁশের তো কোনো মালিক নাই, এর কোনো ওয়ারেস নাই, বহু দূর থেকে আসছে, এ নিয়ে বাড়ি জ্বালায় পুড়াই ফেলবো। এই বলে ওই 2-3 মন করে বাঁশখানটা উঠোই নিয়ে বাড়ি নিয়ে বউরের কাছে এখন কুড়োল দেওয়া দিয়ে ভাড়িয়ে দেই, এত ভিজে বাঁশ, এত জাল দিতে পারবো না, কুড়োল দিয়ে ভাড়িয়ে দেই। কুড়োল দিয়ে কোপ দেওয়ার সাথে সাথে চকচক করে 10টা স্বর্ণমুদ্রা বেরিয়ে গেছে, সাথে একখান চিঠিও বেরিয়ে গেছে। চিঠিখান পড়ে দেখে যে ওই লোকের সম্পূর্ণ লেখা। সেইভাবে ঢুকাইয়ে আবার বাইন্দে থুইয়া বুকির সাথে জড়াই ধরে কানছে খানি, আল্লাহ তুমি এরকমই পারো, তুমি এরকমই পারো। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাকুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কয় তোমার চেষ্টা যেখানে যে শেষ হবে, আমি আল্লাহ সেখান থেকে রহমতের হাত বাড়াইয়া টান শুরু করে দেব। ওই লোকটা নির্দিষ্ট সময়ের এক সপ্তাহ পরে আসছে, আইসা ও তো জানে যে টাকা পাই নাই, জাহাজের থেকে নামতেছে ভয়ে কাঁপতে কাঁপতে, যাইয়া ডাইরেক্ট বাড়ি না যাইয়া ওই লোকের সেই টাকা, উনি জানে যে ও টাকা তো পাই নাই, টাকা তো তারে দিতে হবে। বাড়ির বাইরে যে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম আফিল ভাইতে ফলান, ও ভাই বাড়ি আছেন, ভাই বাড়ি আছেন বললে লোকটা চলে আসছে। আসার পরে থরথর করে কাঁপতেছে আর মাপ চাচ্ছে, কয় ভাই ভাই এই কারণে আমি টাইম মতো আসতে পারিনি, এই কারণে আপনার টাকা দিতে পারিনি, ভাই আমারে মাফ করে দেন, ভাই আল্লাহর রাস্তে মাফ করে দেন। বিনয়ীর সর্বশেষ ওই লোকটা কয় ভাই টেনশন করেন না, লা তাহজান ওয়ালা তাখাফ, ভয় পেন না, টেনশন করেন না, আসেন ভিতরে আসেন। বুকের সাথে জড়াই ধরিয়া এই দিনাদারের মুখে দুইটা চুমো খেয়ে কয় আপনি যে আল্লাহর ওলি, আপনি যে আল্লাহর কামেল বান্দা, এর মধ্যে কোনো সন্দেহ নাই, আসেন ভাই খেলা দেখে যান। ঘরে বসাইয়া বাঁশখান ঘরের থেকে আইনি কয় এই বাঁশখান রে চেনেন, এই বাঁশখান রে চেনেন? কাই না বাজারটা কোথায় পাইছো? কয় যে জায়গা পাঠায় দিয়েছেন সেই জায়গায় পাইছি। আমার আল্লাহ আপনার মাল, আমার মাল আপনার পক্ষ থেকে আমার আল্লাহ নিজ কুদরতি হাতে সাগরে ভাসাইয়া টাইম মতো আমার কাছে পৌঁছাইয়া দিয়েছে। আপনি কর্জ নেওয়ার সময় যদি পরিশোধের নিয়ত রাখেন তাহলে আল্লাহ আপনার ব্যবস্থা করেই দেবে। আর নেওয়ার সময় যদি বাকি কেনার সময় যদি নিয়ত থাকে, ও গুরু বানি তার কি জীবনও দিতে পারবেন না, কোনোদিন পারবেন না। কথা কন ঠিক কি ঠিক না? সরে চলে গেছি অনেক দূর। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে সবচেয়ে সম্মানী ওই ব্যক্তি যার ভিতরে আল্লাহর ভয় আছে। যে যত মুত্তাকিন সে তত সম্মানী, ঠিক কি ঠিক না? গরিব হোক ধনী হোক, সামাজিক অসামাজিক যাই হোক, লোকটা আল্লাহর কাছে সম্মানী, মানুষের কাছে সম্মানী। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, খেয়াল করতেছেন সবাই? আল্লাহ নিষেধ করেছেন তোমরা মরো না। আল্লাহ নিষেধ করছে তোমরা তো মরো না। তুমি দিয়ে টকে করে যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাই মরতে হবে। তা মরবো না কিরম মরবো না? না মরে বাইচ থাকবো কি রে? এ জায়গা কি কোনো সেনাবাহিনীর মাতুব্বারি আছে যে মরবো না, আমাকে বাড়ির দ্বারা আর্মি ঘুরতেছে, আজরাইল ঢুকতে পারতেছে না, এরকম নাকি? আল্লাহ কয় না, মরবা না তা না, মরবা, তবে একটা কাজ আছে। লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মরবা না। একটুখান কি না হইয়া, মুসলমান না হইয়া মরতে নিষেধ করছে কে? তাহলে আমাকে মুসলমান হতে হবে কি হবে না? জি হুজুর, জি আল্লাহ, আমি মুসলমান হইছি 9 বছর বয়সে আব্বা মুসলমানই দিয়ে দিয়েছে, কাবদার দিয়ে, ডাক্তার দিয়ে, আজাম দিয়ে, কাবদার দিয়ে 9 বছর বয়সে মুসলমানই দিয়েছে। আমি মুসলমান অনেক আগেই হইছি। কটটুক মুসলমান হতে হবে? আল্লাহ কয় না, ওই খাতনা নিয়ে মুসলমান না, মুসলমান হতে হবে। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের গণ্ডির মধ্যে ঢুকবা পরিপূর্ণ। শুধু খাতনা নিয়া মুসলমান না, শুধু ঈদের নামাজ পড়া মুসলমান না, শুধু জানাজা পড়া মুসলমান না, শুধু শবে বরাত আর শবে কদর করা মুসলমান না, আরে শুধু গরুর গোশত খায় মুসলমান না, মুসলমান হবা পাক্কা মুসলমান, কোনো জায়গায় চুল পরিমাণ বাকি থাকতে পারবা না। জি আল্লাহ বলেন, তাহলে পাক্কা মুসলমান হইতে কি লাগে? নবী পাককে বললেন, দোস্ত বলে দাও। আমার নবী বললেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের ভিত্তি 5টা। ইসলামের ভিত্তি কয়টা? এই 5টি ভিত্তি ঠিক রাখতে হবে। 5টা ভিত্তি মানে 5টা খুঁটি। এই যে 5টা খুঁটির উপরে একটা ছাদ দিছি, আছে না দাঁড়াইয়া? একটা খুঁটি যদি মারিয়ে দেই থাকবে, ছাদ পড়ে যাবে। প্র্যাকটিক্যাল ওয়াজ। 5 খুঁটির 1 খুঁটি মেরে দিলে ছাদ থাকবে না, 2 খুঁটি মেরে দিলেও ছাদ থাকবে না, 3 খুঁটি মেরে দিলে তো ছাদ দাঁড়াতেই পারবে না। আর অনেকের আছে নামে মোমেন, শুধু মুসলমান, নামে মুসলমান, খুঁটি একটাও নাই। কথা কন, কালে খুঁটি কয়টার নাম কন? কি কি? শাল, সুন্দর, সেগুন, মেহগনি, কি খুঁটি হবে? কয় ইসলামের 5টা খুঁটি। 1 নম্বরে শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, একটা খুঁটি বানাই ফেলি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। খুঁটি একটা হয়ে গেছে। মুখে একটু তরজমাও বলতে হবে, নইলে খালি আরবি পড়ে তুলি কি কইছে তাই তো জানি না। হ্যাঁ, তাহলে বুঝে শুনে কলেমা পড়তে হবে না। আমি বলেন, আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মনের থেকে সাক্ষী দিয়েছেন? সত্যি সত্যি। 2 নম্বরে আরো সাক্ষ্য দিতেছি, মুহাম্মাদুর রসুলুল্লাহ ছাড়া কিয়ামত পর্যন্ত আর কোন রসুল নাই। আগে ছিলেন, কিয়ামত পর্যন্ত আমাদের নবী ছাড়া আর কোন রসুল, এ কথা আপনি একমত? শুধু গুলাম আহমদ কাদিয়ানি আসতে পারে, নবী হতে পারে, জুতো দিয়ে বাড়াই দেবো আর কেউ নবুয়তি দাবি করলি, ঠিক না? গোপালগঞ্জের থেকে বাড়ি শুরু হবে আগে। শয়তান নবী কলাতে আমাকে বাড়ির দ্বারে। আমার নবী ছাড়া আর কোন নবী রসুল নাই ও দরকার নাই। বাস ইসলামের এক ভিত্তি। আর সাইডে কন ইকামিস সালাহ, 2 নম্বর হলো নামাজ কায়েম করা। নামাজ নামাজ আমরা বলি কি, কেউ কি কন যে আসরের নামাজ কায়েম করি আসি? কি বলেন? পড়ি। রোজা রাখি, রোজা, হজ, যাকাত, তেলাওয়াত করি, নামাজ পড়ি। অথচ আল্লাহ কোন জায়গা কোরআন শরীফের ভিতরে বলে নাই পড়ার আরবি হলো ইকরা। পড়ার আরবি কি? কোন জায়গা বলে নাই ইকরা ইসসালাহ, ইকরাউস সালাহ। আল্লাহ বলে নাই যে নামাজ পড়ো, আল্লাহ সব জায়গায় হচ্ছে আকিমুস সালাহ। তাহলে বোঝা যায় যে এর মধ্যে একটা মাইর পেঁচ আছে। মাইর পেঁচ কি? কয় আকিমু আর একামাত এর মানে কি? এর মানে হলো, একামাতের মানে হলো প্রতিষ্ঠিত করা। বুঝেন? একামতের মানে কি? প্রতিষ্ঠিত করা। এই নামাজের ভিতরে যে একামত দেয় না, তার মানে নামাজ প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, নামাজ কায়েম হতে যাচ্ছে, বাস্তবায়ন হতে যাচ্ছে, এই জন্য ওর নাম একামত। তো একামতের মানে হলো প্রতিষ্ঠিত হওয়া। এই একামত নামাজকে আল্লাহ প্রতিষ্ঠিত করতে বলেন। তাই আমি জানতে চাইলাম আল্লাহ নামাজের প্রতিষ্ঠিত কি? আল্লাহ কায় নামাজের প্রতিষ্ঠিততা হলো উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাবে ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজের প্রতিষ্ঠা হলো, নামাজের প্রতিষ্ঠা হলো নামাজের যে ক্রিয়া ওইটা বাস্তবায়ন হওয়া, সেইটা কি? আল্লাহ কা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজের যে স্বভাব সেইটা বাস্তবায়ন হওয়ার নাম হলো নামাজ প্রতিষ্ঠিত হওয়া। আর সেইটা হলো নামাজে নামাজিকে সকল প্রকার অন্যায় থেকে ফিরায়। শুনতে শুনতে কান তেলসা হয়ে গেছে, আর ভালো না লাগার কথা, তারপরে আর একটু শোনার জন্য অনুরোধ করি, এদিক তাকান। নামাজের বাস্তবায়ন হলো, নামাজের প্রতিষ্ঠা হলো, নামাজের যে কাজ ওইটা প্রমাণ হওয়া, সেটা হলো নামাজে নামাজিকে সব অন্যায় থেকে ফিরায়। এক নম্বরে ব্যক্তিগত জীবনের অন্যায়, আমার দিক তাকান, ব্যক্তিগত জীবন বডি দিয়ে মানুষ 6 অঙ্গ দিয়ে অন্যায় করে। কয় অঙ্গ? 6 অঙ্গ দিয়ে অন্যায় করে। এক নম্বরে দুইটা চোখ, 2 নম্বরে জিহ্বা ঠোঁট, 3 নম্বরে কান, 4 নম্বরে দুইটা হাত, 5 নম্বরে সরমগা, 6 নম্বরে দুইটা পা।
পা দিয়ে গুনার জায়গায় হাইটে যায়। এবার ওখানে যে যে ধরনের যা করার, চোখ দিয়ে দেখার দরকার হলি দেখে, কান দিয়ে শোনার দরকার হলি শোনে, মুখ দিয়ে কিছু বলা বা করার দরকার হলি করে, হাত দিয়ে কিছু করার দরকার হলি করে, শরমগার কাজ থাকলে সেগুলো করে। একেবারে মূল রাহবারি করে হলো পায়, রাহবারি করে পায়, আর হেডলাইট হলো দুটো চোখ। পা হলো গাড়ি, চোখ হলো রাহবার। পা হলো গাড়ি, চোখ হলো রাহবার। হাত দিয়ে করো, কান দিয়ে করো, চোখ দিয়ে করো, মুখ দিয়ে করো, শরমগা দিয়ে করো, এই ছয়টা অঙ্গে অন্যায় করে। যে ব্যক্তি নামাজকে নামাজের মতো পড়ে, আল্লাহ পাক বলে ওই লোকটার এই ছয় অঙ্গে কোনো অন্যায় করে না। যখন তোমার ছয়টা অঙ্গ কন্ট্রোল হবে, বুঝবা নামাজ কায়েম হইয়া গেছে। যতক্ষণ পর্যন্ত চোখে টেলিভিশন, ফেসবুক আর ন্যাংটা ছবি দেখার শখ শখ করবে, ওদিকে নামাজ পড়তেছেন, বুঝবেন যে নামাজ চোখের মধ্যে কায়েম হয় নাই। কিছুদিন পড়তে পড়তে হঠাৎ মনে পড়লো, ও কপাল, আল্লাহ দি কইল, আলাম নাজআল্লাহু আইনাইন, আমি তোর দুটো চোখ কি দেই নাই? তোর দুটো চোখ তোর আব্বাই দেয় নাই, তোর মা দেয় নাই, তোর আব্বাই দেয় নাই, তোর দাদা দাদি নানা নানি।